যাবো। আ মাথায় লাগলো। এখানে চলছে আমার ভিডিও, সূর্য এখানে, দিদা এখানে আমাকে টিভিতে দেখছে। কেমন লাগছে টিভিতে দেখে? এই দেখ আমাকে টিভিতে দেখছিস। আসলে এটা হচ্ছে সেদিনের ভিডিও, মানে যেদিন শেওড়াফুলি গেছিলাম, তাই তো সেদিনের ভিডিওটা তো। তো দিদা আমাকে এখন টিভিতে দেখছে, সিরিয়াল কোনো বই না দেখে এখন আমার আর সূর্যর ভিডিও দেখছে। দেখো, কখনো ভেবেছিলে তোমার নাতনি টিভিতে আসবে? টিভিতে টিভিতে এসছি আমি, টিভিতে। দিদার স্মাইলটা দেখো জাস্ট। এগুলো সব কিছু আসলে সব সমস্ত কিছু ক্যামেরাবন্দি করাটা, মানে যারা এই ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার যাই বলো না কেন, তাদের এগুলো মানে একটা কি বলতো, মানে এগুলো না করলে না পেটের ভাত হজম হয় না, যে কি যেন করিনি কি যেন করিনি লাগছে। কিন্তু মানি বাবিন ধরো না ওকে, দেখেছো একটা কোনো কিচ্ছু আমাকে করতে দেবে না। মানিকে এখন ঘুম পাড়াবো। তো আমি এই জাস্ট ভিডিওর সমস্ত কিছু এই কাজকর্ম বাইরে থেকে করে আসলাম, যেহেতু ভয়েস ওভার দেবো, তো আমি বাইরে দাঁড়িয়ে সমস্তটা করলাম। ঠিকঠাক আসছে তো? তো বাইরে দাঁড়িয়ে সমস্ত ভয়েস ওভার দিলাম। তো আমি বাইরে থেকে না আমি শুনতে পাচ্ছি যে আমার ভয়েস কোথা দিয়ে আসছে। তো আমি বলছি কোথা দিয়ে আসছে রে? আমি দেখি এইখানে আমার ভিডিও চলছে, সূর্য আর দিদা ভিডিও দেখছে। আসলে মানে বাইরে ভয়েস ওভার দিচ্ছিলাম ওই জন্য, মানে যাতে ভয়েস ওভার ঘরের কোনো না আসে, আর বাইরে থেকে এই আওয়াজটা পাচ্ছিলাম, সে যাই তো একটু গিয়ে দেখি। এই হচ্ছে কথা। রাত্রেবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়ি হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ কটা বাজে, বারোটা বাজে। ঘুম নেই, সকাল সকাল কালকে উঠতে হবে। তো চলো সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো কেন কালকে সকাল সকাল উঠতে হবে, সবটাই তোমরা জানতে পারবে। তো চলো সকালবেলা দেখা হচ্ছে। কোথায় যাব? পাপ্পু কাছে যাব।
চোখ খুলেছি তখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। মাও উঠে পড়েছে অনেক তাড়াতাড়ি। দাঁড়াও মানি সোনাকে আগে ব্রাশটা করিয়ে নিক মা। আর এই দেখো ওর কিন্তু আজকে বড্ড ঠান্ডা লাগছে, অন্য সময় কিন্তু একেবারে বডি বিল্ডার হয়ে ঘুরে বেড়ায়। ওকে তাই বললাম তাড়াতাড়ি মুখটা ধো, কুলুকুচি কর। ব্রাশ হয়ে গেছে কিন্তু মুখ কুলুকুচি করতে কিছুতেই চাইছে না। এবার রইল কথা, আমি কিন্তু ভেলোর যাচ্ছি, হ্যাঁ, আর সাথে কে যাবে না যাবে এই নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তায় রয়েছি। আর মানিসোনাকে নিয়ে কিভাবে একা সামলাবো এইসব ব্যাপারগুলো আমাকে তো প্রচণ্ড ভাবাচ্ছে। আর যদি রাস্তাঘাটে কিছু প্রবলেম হয় সেগুলোও ভাবাচ্ছে। তবে কথায় আছে না, যত নেগেটিভ ভাববে তত নেগেটিভ তোমার সাথে হবে। তাই বি পজিটিভ, বি হ্যাপি। তো আমি এটাই মনে করি, আমি যদি ভাবি যে আমার ক্যান্সার হয়েছে আমি মরেই যাব, তাহলে কিন্তু আমি মরেই যাব, মানে আমার ভাবনাই কিন্তু আমাকে মেরে ফেলবে।
তাই না? আর আমি যদি ভাবি আমার কিচ্ছু হয়নি, আমি এখনও অনেক স্ট্রং, আমি তোমাদের মতো একদম নর্মাল একটা মানুষ, আর সেটা ভাবলে কিন্তু সমস্ত কিছু ইজি মনে হয় আমার কাছে। তাও শরীরের কষ্ট, শরীরের যন্ত্রণা তো এক জায়গায়।
আমাদের শরীর তো একটা মেশিন মাত্র, এটা তো ভগবানের শিডিউল ওয়াইজই চলে। আমরা যতই কিছু প্ল্যানিং করে থাকি না কেন, ভগবান যেটা আমাদের সাথে প্ল্যানিং করে রেখেছে সেই প্ল্যানেই কিন্তু ভগবান আমাদের চালনা করবে। যেটা হয় মঙ্গলের জন্যই হয়, কথাতেই আছে। আমি মানিকে নিয়ে একা যাওয়ার এত বড় ডিসিশন নিয়েছি, এর আগেও যদিও গেছি একা, তখন অনেকে অনেক রকম কমেন্ট করেছে, যদিও এটা তেমন কোনো কিছু আমাদের কাছে না, আজকে আমরাও কমেন্ট করতে পারি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভাবা যায় যে আমি মেয়েটাকে নিয়ে কেন এত বড় রোগ নিয়ে একা যাচ্ছি, নিশ্চয়ই তো কোনো কারণ আছে। আমার বর আমার সাথে কেন যাচ্ছে না, বা আমার বাড়ির থেকে আমার মা বাবা কেন আমার সাথে যাচ্ছে না। তো সেই জায়গা থেকে তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছিলে। আমি যখন মার্চে গেছিলাম ভেলোরে মানিকে নিয়ে একা, জানি না তোমরা কারা কারা সেই ভিডিওগুলো দেখেছো, যারা দেখোনি তারা ঝটপট করে আমার ফেসবুক এবং ইউটিউবে গিয়ে দেখে এসো। আমি যেহেতু থাকবো না, সেই কারণে ঘর বাড়ি যতটা পেরেছি পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। রাত্রেবেলা অনেক রাত করে আমরা ঘুমোতে গেছি, অনেক কিছু কাজকর্ম গোছাচ্ছিলাম, আর যে সমস্ত ব্যাগ বোচকা গোছানোর ছিল সেটাও গুছিয়ে নিচ্ছিলাম। আসলে আমার ফোনে মেসেজ এসছে, তারপরেই আমি গোছাগাছি শুরু করেছি। না হলে ওই আঠেরো তারিখে আমাদের টিকিটটা যেটা কনফার্ম না হয়ে আমরা সমস্ত কিছু প্যাকড আপ হয়ে গেছিলো, এমনকি টিফিনও গোছানো হয়ে গেছিলো। আর সূর্যর সাথে এখানে বসে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, আর বাবা আমাদের সাথে দেখা করতে চলে এসেছিলো। বাবার বয়স যেহেতু সিক্সটির ওপরে হয়ে গেছে, আর বাবার যেহেতু হার্টের প্রবলেম রয়েছে, সেই কারণে ওনাকে নিয়ে যাওয়ার সাহস আমার হচ্ছিল না। যদি ওনার কিছু হয় তাহলে আমি কোথায় যাব ছোট্ট বাচ্চাটাকে নিয়ে। ভগবান না করুক, যাতে সমস্ত কিছু ঠিকঠাকই থাকে। এই নিয়ে সূর্যর সাথে ডিসকাস করছিলামই, ও বলল যেখানে প্রবলেম হবে তুমি আগে আমাকে ভিডিও কল করবে, আমি তো তোমায় ট্রেনে তুলেই দিয়ে আসবো। এই বলে আমার মুখটা দেখতেই পাচ্ছ কাদো কাদো হয়ে গেছে। যাকগে, জানি না কি হতে চলেছে আমাদের সাথে, তবে অনেক মিস করছি তোমাদের সকলকে, তোমাদের সকলের এক একটা কমেন্ট, এক একটা ভালোবাসার কথা। তোমরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও দেখার নাইনটি পারসেন্ট মানুষ কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক না করেই চলে যাচ্ছে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার সাথে থেকো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও মোটিভেট করবে মানিকে নিয়ে এই পথ চলা শুরু করতে হবে। তো এই পথ চলতে গেলে আমাকে তো একাই যেতে হবে, যেহেতু একা এসেছি একাই যাব, আর কি করা যাবে। তো চলো সূর্যের সাথে একটু কথাই বলছিলাম, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।